হ্যাঁ বলবেন।
ভাই কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ, আপনার দোয়া ভালো।
ভাই আজকে বলে হাটে গরু কয়টা নিয়েছেন?
এই একটাই আনছে ভাই, বাজার খারাপ এই কারণে।
এই এক একটা নিয়েছেন।
জি।
দাঁতে আছে?
না দাদা নেই।
দাঁতে নাই না?
জি দাঁত নেই।
যেহেতু এক মাস পরে কোরবানি ঈদ, মানে এখন তো ভাই সব মাংস হিসাবেই তো গরু, মাংস হিসাবে তো গরু বেশিরভাগ কিনবে এখন।
হ্যাঁ তবে না মাংস হিসেবে তো এটা মাংস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা মাংস কতটুকু মন হতে পারে একটু আইডিয়া দিবেন?
তাও তো আপনার এই আড়াই মন, আড়াই মনের উপরেও।
আড়াই মন হবে না? আড়াই মনের উপরে প্লাস।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইলে আপনি পঁচানব্বই চাইছি, আশি বিরাশি হলে বেশি বিক্রি করে দেবেন।
মানে পঁচানব্বই চাইছেন, আশি বিরাশি হলে পারে এটা সাদা করে এটা বিক্রি করে দেবে।
জি।
দাম দর পর্যন্ত কত পর্যন্ত হয়েছে?
এই ছয় হাজার, সাড়ে ছয় হাজার, ছিয়াত্তর, সাড়ে ছিয়াত্তর।
মানে ছিয়াত্তর সাড়ে ছিয়াত্তরের মতো দাম বলতেছে অলরেডি।
জি জি।
আশি বিরাশি হাজার বিক্রি করে দেবেন।
হ্যাঁ
আজকে হাটের শুরুতেই মনে হয় আসছে ভাই, বাজার কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, এই তো মনে হয় আপনার ওই চাওয়ার বললেন তো যে এই দাম আশি বিরাশি হলে ছেড়ে দেবো,
না, আপনার কাছে বাজার কেমন মনে হচ্ছে?
বুঝি নাই।
আপনার কাছে আজকে মানে বাজার কেমন মনে হচ্ছে?
ও এই মাত্র আইলাম।
এই মাত্রই আসছেন।
জি, এসে আপনিও দাঁড়িয়েছেন।
তারপর তারপরে দুই একটা ব্যাপারে যেহেতু দাম দর বলছে, তাহলে আপনার কাছে মানে এই হিসেবে দাম কেমন মনে হচ্ছে?
হ্যাঁ ওই তো বললাম যে ওই দাম, তবে দাম আজকে তাহলে বেশি যাওয়ার কথা হিসাবে।
মানে হাটের শুরুতে যেভাবে বলছেন একটু বেশি যাওয়ার কথা, আর এক মাস পরে কোরবানি একটু দাম একটু বেশি, আর একটু ধীরে মানে একটা হার হাট যাবে, একটা করে দাম একটু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ বেশি যাবো, হ্যাঁ বেশি যাবো ইনশাল্লাহ। আহি তো আরো বেশি যাবো, আরো বেশি। হ্যাঁ হ্যাঁ, কেরবি কেরবি পারবো এখন ইনশাল্লাহ।
যেহেতু এবার তো আরো ভাই ইন্ডিয়ান গরু একটু কম আসবে, প্রান্তিক খামারিরাও কম কমে গেছে।
হ্যাঁ কম আসবে এবার, ইন্টার আসবে এবার পয়সা হবে ইনশাল্লাহ, এবার এবার ইনশাল্লাহ পয়সা হবো।
আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করে না।
আচ্ছা ঠিক আছে।
বাসে গরু কটা নিয়েছেন?
তিনটে।
তিনটা। কটা বিক্রি হলো?
হ্যাঁ, না না হয় নাই, না।
বিক্রি কি পর্যন্ত হয়েছে? এখন তো বিক্রি হয় নাই। আচ্ছা, সাদা এটা কি দাঁতে আছে?
দাঁতে দাঁত দুই দাঁত।
হ্যাঁ, কয় দাঁত? দুই দাঁত। মাংস কত মন হতে পারে এটা?
ছিষট্টি।
কত মন হতে?
ওজন ওজন ধরুন ছ দুই মণ আছে।
ওজন সোয়া দুই মন আছে। দাম চাচ্ছেন কত এটা সাদাটা?
সত্তর।
সত্তর দাম চাচ্ছেন। দাম দর কি হয়েছে?
না হয়ে হয়েছে ষাট হাজার।
ষাট হাজার মতো দাম পাইছেন, তো বিক্রি করেন না কেন?
করি না রে ভাই, কেনা তা ভাই।
না দাম দামে হয় না। কত হলে ছেড়ে দেওয়ার নিয়ত করছেন?
পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি হয় লাগবো।
পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি করে দেবেন না? তাহলে তো বেশি কম বেশি হওয়ার নাই। আচ্ছা, এটা কত দাঁতে আছে কি এটা?
এটাও দাঁত, এটাও দুই দাঁত, ওই একই দাম।
এটা কয় দাঁত? এটাও দুই দাঁত, একই দাম। এটা কত দাম চাওয়া? এটা চাওয়াটা কত?
হ্যাঁ, সত্তর
সত্তর হাজার দাম চাওয়া। দাম তোর কেটে হয়েছে?
হয়েছে পঁচপান্ন, ছাপ্পান্ন, পঁচপান্ন,
কত পর্যন্ত হলো? পঁচপান্ন পর্যন্ত দাম হয়েছে। পঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত দাম পাইছেন। কত হলে ছেড়ে দিবেন?
এই হলো ওই পঁয়ষট্টি।
ওই ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করে দিবেন না? বাজার কেমন মনে হচ্ছে আজকে? আজকে বাজার কেমন মনে হচ্ছে? বাজার আগুন।
এখন বাজার হবে এই যে আমার,
কেবল আসছেন না?
হ্যাঁ
তারপরে কেমন মনে হচ্ছে আজকে?
হবে, ভালো হবে আর কি।
আজকে টান যাবে একটু মোটামুটি না? আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করে না।
আচ্ছা।
ভাই গরু কয়টা নিয়েছেন?
আজকে বাসায় থেকে গরু কিনালে আসা হয়েছে পাঁচটা,
পাঁচটা নিয়ে আসছেন। কয়টা বিক্রি হয়েছে বলতো ভাই?
চারটা বিক্রি করছে আর এই একটাই আছে,
মাশাআল্লাহ, হাটের শুরুতে চারটা বিক্রি করে হালাইছেন। ভাই কেমন দামে বিক্রি হলো ভাই?
আর এই একটাই আছে। কেমন দাম বিক্রি হলো? কষাই গরু তো ওজনে বিক্রি হয়েছে তিন
ওজনে বিক্রি হয়েছে। তারপরে কি আল্লাহ কিরকম দিল?
ধরেন হাজার বিশ টাকা হয়েছে।
চারটে হাজার বেশি টাকা হয়েছে না?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এটা কি দাঁতে আছে?
এটা দাঁতে নাই ভাই,
এ পর্যন্ত দাঁতে সারে নাই না?
এ পর্যন্ত দিতে সার নাই, দাঁত লড়তেছে,
দাঁত নড়তেছে, কুরবানি আগে দাঁতে যাবে।
কুরবানি আগে দিতে যাবে।
মাংস কত মন হতে পারবে এটা?
এটার মাংস এখন ধরেন একশো কেজি,
একশো
একশো কেজি আড়াই মন।
একশো কেজি আড়াই মন না?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম চাইতেছি ভাই পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। দাম দর কি হয়েছে?
দাম দর হয়েছে
কত পর্যন্ত পাইলেন?
সত্তর, কেউ দুই হাজার কম, সত্তর পঁয়ষট্টি দাম করতেছে।
মানে পঁয়ষট্টি থেকে শুরু করে সত্তর পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি।
কত লে ছেড়ে দেন নিয়ে আছে ভাই এটা?
এটা ছেড়ে দেবো বাহাত্তর তিয়াত্তর হলে,
না বাহাত্তর তিয়াত্তর ছেড়ে দিবেন, তাহলে তো বেশি দাম বাজা খোঁজা নাই।
বা বাজা গুজা নাই।
ভাই এটা কি এটা শেষ করে হচ্ছে? পাঁচটার মধ্যে চারটা বিক্রি হয়েছে, একটাই আছে। এটা কি বিক্রি হলে কি চলে যাবেন নাকি হাটে থেকে কিনে আবার হাটে বিক্রি করার ইচ্ছা আছে?
আটে থেনে এটা বিক্রি হলে আটে থেনে কিনে আর একটা দৈরিয়া আটে বিক্রি করার ইচ্ছা আছে।
মানে আজকে যেহেতু হাটে আসছেন, হাটে শেষ করে যাবেন নাকি?
হ্যাঁ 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 হাটে সময় কাটাতে দেবো।
হাটে সময় কাটে যাবেন, এত লাভ লস যা হয় হবে,
আর পরে এটা হলে ভাগ্য কপাল।
কপাল না। ভাইয়ের বাসাটা কোথায়?
হ্যাঁ, এটা আল্লাহ পাকের ইচ্ছা না, কপাল বান কি বান রয়েছে।
ভাইয়ের বাসাটা কোথায়?
আমার বাসা উল্লাপাড়া।
উল্লাপাড়া। আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করে না।
আচ্ছা ভাই।
কাকা আজকে গরু কটা নিয়েছেন?
কালকে বেচছি এগারোটা, আজকে তিনটো।
এগারোটা বিক্রি করে তিনটায় পাচ্ছিল কালকে।
হ্যাঁ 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 চান্দা কোন গেছে সিরাজগঞ্জ রোডে।
কালকে চান্দা কোন হাটে করেছেন না? কাকার বাসাটা কোথায়? সিরাজগঞ্জ রোড। আজকে বাজার কেমন মনে হচ্ছে বোয়ালিয়া হাটে?
আসলামই কেবল, বাজার আল্লাহ কম কমই, সব ধান কাটা ব্যস্ত, গরম, মানুষ কম কিনতে হয় গরু।
কমই একটু আসছে না?
হ্যাঁ
আচ্ছা, প্রথমে একটু লালটার দাম শুনি। লালটা দাঁতে আছে কি?
এটা হ্যাঁ এটা দুই দাঁত, এক লাখ পাঁচ চাইতেছে।
দুই দাঁত। এক লক্ষ পাঁচ, দুই দাঁতের দর্শক এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার দাম চাচ্ছেন দুই দাঁতের গরু।
হ্যাঁ আর লাখ ভেঙ্গে করতেছে। হ্যাঁ
মাংস কিরকম আছে এটা লালটা?
এটা এটা তিন মন হবো না, আল্লাহ শর্ট করবো।
তিন মন হবো না, একটু শর্ট করবো না, পৌনে তিন মন আছে।
হ্যাঁ হ্যাঁ
কত লেবার ছেড়ে নিয়ত করছেন?
ওই তো লাখের উপরে বেচা নাকি।
দামই তো চাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আমরা তো বেশি না, আমরা ওই মানুষের থেকে পনেরো বিশ হাজার বেশি চাই না, সীমিত লোক লাভ করে গরু বেশি।
সীমিত লাভের দাম তো আর কি পাইছেন বলতো?
হ্যাঁ ওই তো খালি লাখ ভেঙে করতে হয়।
হ্যাঁ, লাখ ভেঙে বলতেছে না, এক দাম চা কম।
হ্যাঁ লস হবো, লস হবো, লস।
আচ্ছা, কালো মাঝখানে কালো, এটা কি?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ
মাংস কত মন হবে?
এটা আড়াই মন হবো।
আড়াই মণ হবে না?
হ্যাঁ,
চাওয়া দামটা কত?
এটা চাইতেছি নব্বই।
নব্বই। দর্শক, দুই দাঁতের গরু, আড়াই মণ ওজন, নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা কইতেছে সত্তর বাহাত্তর।
এটা দাম দর কি হয়েছে? সত্তর বাহাত্তর পর্যন্ত দাম বলতেছে।
হ্যাঁ, আশি ভেঙে বেচলে লস হবো।
না, আশি ব্যাংকে বেশি লস হবে, আর আশি বেশি এবার কিছু লাভ থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা এটা কি দাঁতে আছে?
না, এটা এটা দাঁতে নাই।
এটা দাঁতে বন্ধ হারে নাই না?
না, এটা এটা দাঁতে নাই।
এটা মাংস আইডিয়াটা দিবেন একটু।
এটা কত মনে হয় যে পঁচাশি।
পঁচাশি দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, না না, পঁচাশি কেজি হবো
পঁচাশি কেজি দামের দাম চাচ্ছেন কত এটা?
দাম। এটাও পঁচাশি চাইতেছি।
এটা মানে পঁচাশি কেজি গোস্ত, পঁচাশি এক হাজার টাকা কেজি হিসেবে দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কেনা কেনা দিয়ে বেচা।
কেনা দাম আছে না? আপনারা তো মানে কিনে হাটে কিনে হাটে বিক্রি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, না এটা মোকাম শোনাচ্ছি। হ্যাঁ, হাটে থেকে কিনে হাটে।
এটা কত হলে বিক্রি করে দেবেন?
এটা তো সত্তর পার হবে।
সত্তর পার হলে এবার বিক্রি করে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, ওই সত্তর ভেঙে কইতেছে।
আচ্ছা, তাহলে আজকে বলে হাটে মানে এই হিসাবে মাঝারি গরু মানে কত করে মন কেনা বেচা হচ্ছে?
ওর তো কষাই বাপের গরু, ওর তাও ছাব্বিশ সাতাশ এরকম কেনা বেচা হইতেছে।
ছাব্বিশ সাতাশ কেনা বেচা হচ্ছে।
হ্যাঁ, বড় গরু কিনলে হলো পড়তায়।
বড় গরু তো এটা তো আমরা সবাই জানি যে বড় গরু যত কিনবে তত পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট গরু হলে দাম বেশি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর এর থেকে কি দামের আশা করা যাচ্ছে এবারে?
হ্যাঁ, পনেরো দিন পরে থেকে তো আবার কোরবানি কেনাকাটা বেশি হবে দাম।
এর মধ্যে বেশি এবার, কারণ এবার তো পান তো খামারিদের থেকে তো মনে করেন যে গরু এবার কম, তার জন্য একটু মনে এসে বেশি হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আচ্ছা, আপনার চাচা আপনার আইডি কতদিন ধরে আপনার ব্যবসা করতেছেন?
আমরা তাও পনেরো বছর,
পনেরো বছর। যা পনেরো বছর ব্যবসার অভিজ্ঞতা একটা মানে ধারণা নেই যে কুরবানির আগে এরকম মাঝারি গরু কত করে মন হিসেবে কেনা বেচা হতে পারে?
ও তিরিশ পার হলো।
তিরিশ পার হয়ে যাবে এবার না?
হ্যাঁ,
আর গত কুরবানিতে মনে করেন যে কত করে মন বিক্রি হয়েছে এরকম?
ওটা হলো কম হয়েছে, এবার হলো বেশি হবো।
তিরিশ তিরিশে কম হয়েছে না? এবার তিরিশ উপরতে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে যাবো হিসাবের কথা।
আচ্ছা, আইডিয়াটা দেওয়ার জন্য ধন্যবাদ কাকা। আচ্ছা, দেখে শুনে বিক্রি করেন। আর যেহেতু আর তিনটা গরু আছে, হাটের শুরুতে আসছেন, কিছুক্ষণের মধ্যে হয়তো বিক্রি হয়ে যাবে, যেহেতু দাম কম চাচ্ছেন।
হ্যাঁ, আজকে বেশি আবার আবার সোমবারে নিয়ে আসবো, মঙ্গলবারে আবার চান্দা কিনা নেবো।
আবার আজকে মানে বিক্রি করে আজকে মোকামে যাবেন, কালকে মোকামে যাবেন, আবার মঙ্গলবার চান্দা এখন হাটে নামবেন না?
না, কালকে সোমবারে। হ্যাঁ
আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন না।
আচ্ছা।